প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর জেনারেল ম্যাথ নবম অধ্যায় অনুশীলনী 9.1 ত্রিকোণমিতির থাম্বনেলের এই অঙ্কটাকে চান্ডা পান্ডা রুলসে করে দেখাবো। তোমরা অনেক নিয়ম দেখেছো, কিন্তু এই চান্ডা পান্ডা রুলস দেখো নাই। তাহলে কথা না বাড়িয়ে চলো দেখি চান্ডা পান্ডা রুলস কি। প্রথমেই আসো, দেওয়া আছে কি? দেওয়া আছে cos A plus sin A সমান √2 cos A। এখন এখানে কি আছে? মাইনাস, এখানে কি আছে? প্লাস, তাহলে এটার বিপরীত। এখানে কি আছে? cos A, এখানে কি আছে? sin A, তাহলে এটা বিপরীত। তাহলে যেহেতু এই ইকুয়েশনটার অর্থাৎ এই সমীকরণটার বিপরীত হলো এইটা, এটার কি করব? সবগুলোকে রূপান্তর করে ফেলবো, সবগুলোকে রূপান্তর করে ফেলবো। কসকে সাইনে রূপান্তর করব এবং সাইনকে কজে রূপান্তর করব। এই রূপান্তর করার জন্য আমাদের প্রত্যেকের উপরে কি লাগবে? স্কয়ার লাগবে। স্কয়ার হলে আমরা একটা থেকে আরেকটা রূপান্তর করতে পারবো, অর্থাৎ কস থেকে সাইনে নিতে পারবো এবং সাইন থেকে কজে নিতে পারবো। তাহলে কি করলে আমরা এই স্কয়ার পাবো? বর্গ করলে। উভয় পক্ষকে বর্গ করব যখন স্কয়ার পেয়ে যাব তখন cos A plus sin A whole square সমান √2 cos A whole square বা a plus b whole square, a square plus 2ab plus b square সমান এই এ স্কোয়ার আর রুট ভ্যানিশ হয়ে যায় 2, এই এ স্কোয়ারটা কজের উপরে দিলে cos square এ। এখন আমরা আমাদের সেই চান্ডা পান্ডা রুলস প্রয়োগ করব। cos square এ সমান 1 minus sin square A plus 2 cos A sin A plus sin square A কত? 1 মাইনাস cos square এ সমান 2 cos square এ কত? 1 মাইনাস sin square এ।
1 plus 1 2 minus sine square A plus 2 cos A sine A minus cos square A সমান 2 minus 2 sine square A। উভয় পক্ষ থেকে এই 2 2 চলে যায়, কারণ এখানেও প্লাস 2 এখানেও প্লাস 2, উভয় পক্ষ থেকে প্লাস 2 প্লাস 2 বাদ, থাকে কত? Minus sine square A plus 2 cos A sine A minus cos square A সমান মাইনাস 2 সাইন স্কোয়ার এ, কারণ এই 2 আর এই 2 উভয় পক্ষ থেকে বাদ। বা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করলে কি হয়? Sine square A minus 2 cos A sine A plus cos square A সমান 2 সাইন স্কোয়ার এ, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে, বা cos square A minus 2 cos A sine A plus sine square A সমান 2 সাইন স্কোয়ার এ, বা cos A minus sine A whole square সমান 2 সাইন স্কোয়ার এ। সুতরাং cos A minus sine A সমান এই স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হয়ে যায়, 2 উপরে রুট আর সাইনের উপরে রুট হইলে এই রুট আর স্কোয়ার ভ্যানিশ, থাকে শুধু সাইন এ। তাহলে চান্ডা মান্ডা রুলস প্রয়োগ করে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ পেয়ে গেলাম, cos A minus sine A equal root 2 sine A প্রমাণিত। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।